প্রত্যেকটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে ম্যানুফ্যাকচার করা। এখন দেখাবো আমাদের কাছে কিন্তু রয়েছে সুন্দর সুন্দর 5টি কালার বস ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে ম্যানুফ্যাকচার ব্র্যান্ডের কালারগুলো দেখেন, জাস্ট অস্থির কালার। সকলকে আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা যারা এই উইন্টার উপলক্ষে প্রিমিয়াম কোয়ালিটি সুইপশার্ট খুঁজে নিতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে কারখানা রেটে, তারা কিন্তু আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির সুইপশার্টগুলো নিতে পারেন। আজকে কিন্তু প্রায় 4টা ব্র্যান্ডের কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির সুইপশার্ট ইনহাউস করে ফেলেছি, আর এগুলো প্রত্যেকটা কিন্তু 100% এক্সপোর্টের অথেন্টিক ফেব্রিক দিয়ে ম্যানুফ্যাকচার করা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থেকে রয়েছে কিন্তু 3D embroidery, আর জিএসএম পাবেন 350 প্লাস। আমি যদি আর দেরি না করে প্রত্যেকটি ব্র্যান্ডের কালার সহ কিন্তু আমি আপনাদের একটু নামাতে দেখিয়ে দিই প্রত্যেকটা কি সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন আছে, তাহলে আপনারা আসলে প্রোডাক্টগুলো বিস্তারিত বুঝতে পারবেন। তো প্রথমে যদি আমি আপনাদের দেখাই, প্রথমে আছে আমাদের কাছে কিন্তু বালম্যানের কিন্তু দেখতে পাচ্ছেন একটি সুইপ শার্ট, সুন্দর সুন্দর কালার আছে, প্রায় 4টি কালার। প্রত্যেকটা কিন্তু 100% এক্সপোর্টের অরিজিনাল ওয়ান সাইড ব্রাশ দিয়ে ম্যানুফ্যাকচার করা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর, প্লাস প্রত্যেকটাতে কিন্তু এভাবে 2x2 রিপ ইউজ করা আছে, যেমন হাতে, গলায়, প্লাস বটমে 2x2 100% matching রিপ। ইনসাইডটা দেখেন কত সুন্দর ব্রাশ করা, প্রত্যেকটা কিন্তু ব্রাশ, মানে আপনি ফুল উইন্টার আপনি আপনার কাস্টমারকে কিন্তু প্রোডাক্টটা সেল করতে পারবেন। কালার ভেরিয়েশন আছে, যেমন বালম্যানের কালার আছে প্রায় 5টা, 3D embroidery করা, এমব্রয়ডারিটা জাস্ট দেখুন অস্থির একটা এমব্রয়ডারি। এগুলো পাইকারি নিতে পারবেন আপনারা আমাদের থেকে, শুধুমাত্র পাইকারি। পাইকারি নিতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সেকেন্ড কালার, প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর নিখুঁত। আর এগুলো শুধুমাত্র আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকে জিএসএম পাবেন 300 প্লাস, 350 প্লাস জিএসএম। কালার ভেরিয়েশন আছে অনেক, আর কোয়ালিটি নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না, 100% এক্সপোর্টের অথেন্টিকের মতো কোয়ালিটি কিন্তু বজায় করা আছে। এগুলো অনলাইনে সেল করতে পারবেন আপনারা কম্বো আকারে। প্রত্যেকটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটাতে বালম্যানে কিন্তু নিখুঁত এমব্রয়ডারি করা, কালার ম্যাচিং আপনার রিভিউজ করা প্রত্যেকটাতে হাতে, গলায়, বটমে। লাস্ট কালার দেখতে পাচ্ছেন চকলেট কালার বালম্যানের। শুধুমাত্র পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা শুধুমাত্র পাইকারি সমগ্র বাংলাদেশ সেল করে থাকি। এখন দেখাবো আমাদের কাছে কিন্তু রয়েছে সুন্দর সুন্দর 5টি কালার বস ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে ম্যানুফ্যাকচার করা, 100% এক্সপোর্ট কোয়ালিটি। কালারগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটি খুবই সুন্দর কালার। প্রথমে দেখতে পাচ্ছেন বস ব্র্যান্ডে কিন্তু ব্ল্যাক কালারটা আছে, কত সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা জাস্ট দেখুন খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু ভিতরে ব্রাশ করা আছে, সেম ভাবে ব্রাশ করা, অরিজিনাল কেয়ার লেভেল দেওয়া আছে, 1x1 ব্র্যান্ডের পলি করা থাকবে, আর প্লাস টেপ দেওয়া আছে, রিপ, এখানে রিপ ইউজ করে ম্যাচিং, মানে বাংলাদেশের সমগ্র বাংলাদেশ শোরুমে যদি সব জায়গায় সেল করতে পারবেন। শুধুমাত্র পাইকারি এগুলো মিনিমাম অর্ডার দিতে হবে মাত্র 30 পিস। কালার পেয়ে যাবেন সুন্দর সুন্দর 5টা কালারগুলো দেখুন, এমব্রয়ডারি দেখুন খুবই সুন্দর স্টিচেবল ফেব্রিক, ওয়ান সাইড ব্রাশের রিপটার জন্য কিন্তু প্রোডাক্টটা আরো সুন্দর লাগতেছে। তো পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এগুলো পাইকারি পাবেন সরাসরি আমাদের থেকে সরাসরি।
দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে আমাদের কাছে এগুলো পাইকারি পেয়ে যাবেন। ফুল উইন্টার এগুলো আপনারা আরামে সেল করতে পারবেন সকল কাস্টমারদের কাছে। প্রত্যেকটি কালার শর্টভাবে দেখে দিচ্ছি, সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। পাইকারি মিনিমাম অর্ডার দিতে হবে মাত্র পার ব্যান্ড 30 পিস করে। সাইজ পেয়ে যাবেন আপনার 3টি M L XL, মানে প্রত্যেক কালার 6 পিসের রেশিও, মিডিয়ামে 2টা, লার্জে 2টা, এক্সেলে 2টা, 5 6 30 পিস। এখন দেখাবো খুবই সুন্দর এডিডাস ব্র্যান্ডের সুন্দর সুন্দর 4টি কালার, প্রত্যেকটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এডিডাস ব্র্যান্ডের কালারগুলো দেখেন, জাস্ট অস্থির কালার। কালারগুলো দেরি না করে আমি দেখিয়ে দিলে, প্রথমে আছে navy colour, light navy colour, একদম সুন্দর। দেখেন কত সুন্দরভাবে রিপটা ম্যাচিং করা গলার বাইরে। প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এক্সপোর্টের ওয়ান সেট ব্রাশ, 350+ জিএসএম, অথেন্টিক এক্সপোর্টের মতো কিন্তু কোয়ালিটি রাখা আছে। তো এগুলো সমগ্র বাংলাদেশ আপনারা হোলসেল থেকে শুরু করে রিটেল ফুল উইন্টার সেল করতে পারবেন 350 জিএসএম থাকার কারণে। প্রত্যেকটাতে 3D embroidery use করা, তো সেক্ষেত্রে এমব্রয়ডারি কোয়ালিটি পাবেন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। কালারগুলো আমি জাস্ট শর্টভাবে দেখে দিচ্ছি। প্রত্যেকটাতে কিন্তু সেমভাবে রিপ ম্যাচিং করা, এখানে যেমন রিপ বটম, গলায় প্লাস দুই হাতে। তো পাইকারি নিতে মিনিমাম পার আইটেম নিতে হবে 30 পিস করে, মানে প্রত্যেক কালার 6 পিস করে, 5 6 30 পিস। তো পাইকারি নিতে সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারে কন্ডিশন প্রোডাক্টগুলো পাঠাই, প্লাস আপনি যদি চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন দেখাবো ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন আরেকটি ব্র্যান্ড, এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের মধ্যে প্রত্যেকটি কালার পেয়ে যাবেন সুন্দর নিখুঁত কালার দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর 5টি কালার আছে গুচি ব্র্যান্ডের। কালারগুলো এখন আমি শর্টভাবে একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার সুরমা ব্র্যান্ড, সুরমা কালার গুচি ব্র্যান্ডের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এমব্রয়ডারি করা 3D plus প্রত্যেকটাতে রিপ ম্যাচিং করে 2x2, গলায় হাতায় এখানে টেপ দেওয়া, প্লাস ভিতরে ব্রাশ করে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট ওয়ান সাইড ব্রাশের, খুবই 350+ জিএসএম, হাই জিএসএম, মানে ফুল উইন্টার আপনি আরামে সেল করতে পারবেন প্রোডাক্টগুলো। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এভাবে রিপ করা, 1x1 পলি করা, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। তো এগুলো পাইকারি নিতে পারবেন সরাসরি কারখানাটি থেকে, কারখানা রেটে। তো পাইকারি নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে কম মূল্যে বাংলাদেশে অন্য কোথাও আপনার কাছে এই কোয়ালিটি প্রোডাক্ট সেল করবে না। সারা বাংলাদেশ আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আমাদের কাছে পাবেন এই স্টাইলগুলো বাদে বিভিন্ন ধরনের আরও বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্ট। তো সরাসরি পাইকারি নিতে চলে আসুন আমাদের অ্যাড্রেসে। এটা হচ্ছে ফুল হোয়াইট কালার, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর লাস্ট কালার পেয়ে যাবেন লাইট নেভি, প্রত্যেকটা কিন্তু আমাদের ম্যান্সের কালার। তো পাইকারি নিতে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত সারা বাংলাদেশ সবসময় খোলা থাকে। প্লাস আপনি যদি চান সারা বাংলাদেশ সকল কুরিয়ারের কন্ডিশন প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেটগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।